আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাইদুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমরা রিভিউ করব নতুন Redmi Note 13 Pro 5G নিয়ে। বাংলাদেশে এই ফোনটি কেমন পারফর্ম করবে তা জানাতেই আমাদের এই বিশেষ পর্ব। আপনারা কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো চলুন শুরু করি। তার পূর্বে ছোট একটি ইন্ট্রো ভিডিও আমরা দেখে নেই Redmi Note 13 Pro 5G এর। প্রথমেই শুরু করা যাক ফোনের বিল্ড এবং ডিজাইন কোয়ালিটি নিয়ে। ফোনের ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির সামনের দিকে আছে 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, উপরের স্ক্রিনে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন, পিছনের দিকটা গ্লাস, যা হতে পারে প্রিমিয়াম ফিল, যা হাতে নিয়ে আপনি একটি প্রিমিয়াম ফিল করতে পারেন। তবে বন্ধুরা, এই ফোনটি কেমন লাগতে পারে, ফোনটির ডিজাইনটি কেমন হতে পারে বা ফোনটির ডিজাইনটি কেমন তা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এর ডিসপ্লেটি, এটি একটি 120 হার্জের 20 হার্জ রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে এবং ফুল HD+ resolution. Video দেখা, গেম খেলা, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করা সবই মসৃণ। এই ডিসপ্লেতে কন্টেন্ট দেখার অভিজ্ঞতা কেমন হতে পারে তা কমেন্টে জানাবেন। চলুন এর পারফরমেন্সের বিষয়ে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি। এই ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন 7 জেনারেশনের প্রসেসর এবং 12 জিবি র্যাম। দৈনন্দিন কাজ থেকে শুরু করে হেভি গেমিং পর্যন্ত সবকিছুই খুব সহজে সামলাতে পারবেন এই ফোনটিতে। এবার আসা যাক ক্যামেরায়। পিছনে আছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। পেছনে আছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
সবচেয়ে যে অ্যাট্রাকটিভ বিষয় সেটি হলো ব্যাটারি এবং চার্জিং। এখন ব্যাটারি এবং চার্জিংয়ের বিষয় যদি বলতে হয়, এই ফোনটিতে রয়েছে 5100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যা 67 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই ফোনটিতে একবার চার্জে পুরো সারাদিন ফোনটি ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো এর পরবর্তীতে যদি সফটওয়্যারের ফিচার নিয়ে কথা বলি, এটিতে ব্যবহার করা হয়েছে MIUI, অর্থাৎ Xiaomiর নিজস্ব ইউজার ইন্টারফেস 14, এর সাথে অ্যান্ড্রয়েড 13 আছে, যা 13-এর উপরে বেস করে। অনেক নতুন ফিচার ও কাস্টমাইজেশন অপশন আছে যা আপনার অনেক কাজে আসবে। এই ফোনটি আপনি আনঅফিসিয়ালি, আমি কিছু ওয়েবসাইটে দেখেছি, আনঅফিসিয়ালি আপনি মোটামুটি 8 জিবি এবং 256 জিবি রমের এই ভার্সনে আপনি মোবাইলটি 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, আনঅফিসিয়ালি পেয়ে যাবেন। তো এই স্পেসিফিকেশনগুলি কেমন মোবাইলটির এবং এটি কেমন ডিল হতে পারে এবং মানি ভ্যালু ইনভেস্টিং কিনা সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এছাড়াও আমরা কিছু জিএসএম অ্যারেনার কমেন্ট অথবা তাদের ইউজার রিপ্লাই দেখার চেষ্টা করব। আমার সাথেই থাকুন। জিএসএম অ্যারেনা থেকে নেওয়া কিছু কমেন্ট নিয়ে আলোকপাত করতে চাই। এক ইউজার উল্লেখ করেছেন যে Redmi Note 13 Pro 5G এর নাইট ফটোগ্রাফি ভালো, তবে কিছু সময় উচ্চ ISO ব্যবহার করে, যা হাতে কম্পন সৃষ্টি করে। এছাড়া অন্য একজন ইউজার নাম না প্রকাশ করার শর্তে লিখেছেন, সেলফি ক্যামেরা চমৎকার এবং প্রাকৃতিক দেখায়। জিএসএম অ্যারেনা কিভাবে এটাকে অপর্যাপ্ত বলছে আমি বুঝতে পারছি না। আরেকজনে লিখেছিলেন যে Redmi Note 13 Pro একটি অসাধারণ ফোন, এর ব্যাটারি কিছুটা কম হলেও দামের জন্য এটি সত্যি ভালো। ইউজার রায়হান লিখেছিলেন যে 4x zoom শটগুলি পোকো X6 থেকে অনেক ভালো, কম ফ্রিকোয়েন্সি ডিটেইলে এটি বেশি ভালো পারফর্ম করে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে নিচের কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।